আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। তোমাকে ভালোবেসে আমি হেরে যাইনি, সত্যিকারের ভালোবাসায় যে কষ্ট আছে তার প্রমাণ পেয়েছি। হয়তো তোমাকে ভালো রাখতে পারিনি, কিন্তু ভালোবেসেছিলাম অনেকটাই। জবাবটা একদিন দেব, তবে সেটা সময় হলে। কষ্ট একটাই, যাকে এত ভালোবাসতাম সে আমাকে বুঝল না। অপেক্ষা করো, সময় একদিন সবার আসল চেহারা দেখিয়ে দেবে। চোখের জল ফেলে কাউকে বেঁধে রাখা যায় না, কারণ যে সত্যিকার ভালোবাসে সে কখনো চোখের জল ফেলতে দেয় না। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যা ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। যে ঘুমিয়ে থাকে সে আর কিভাবে জাগবে, যে কেউ তার জন্য সারা রাত জেগে থাকে। পৃথিবীতে তোমার জন্য যার জন্ম হয়েছে তাকে পাওয়ার জন্য তোমাকে কোনো যুদ্ধ করতে হবে না, সময় হলে সে ঠিকই আসবে তোমার জীবনে। পৃথিবীর সবচেয়ে বড় সত্য সময়। এই সময় প্রমাণ করে দেয় যে কোনটা ঠিক কোনটা ভুল। সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা হৃদয়ে এসেও লাগে। উপরের মানুষটা বোকার মতো মেসেজ করে, আর এপারের মানুষটা পাগল ভেবে এড়িয়ে যায়। এটাই একতরফা ভালোবাসা। তোমার সুখের জন্য তোমাকে ছাড়তে হবে, এটা কখনো ভাবিনি। এখন তোমার সাথে আর কোনো কথা হয় না, তবে এমন কোনো রাত নেই যে তোমার কথা ভাবিনি। ভালোবাসার শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙ্গা মুশকিল, আর যদি তা স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা ঠেকানো মুশকিল। যারা অনেক বেশি আশা নিয়ে অন্যের উপর ভরসা রাখে তা সবসময় ঠকে বেশি।